ভাই, মোবাইল ওগু ঠিক করতাম।
দেও ভাই, দেখো কিতা সমস্যা। ভাই, তোমার কথা খালি চার্জিং আইসি বদলাইলে তাও অই যাইবো গিয়া, 1000 টাকা খরচ অইবো।
মোবাইল দোকানো 3000 কইলো, ইগু কয় 1000। মুরগারে ফাটাই দিতাম।
আচ্ছা ভাই, ঠিক আছে, করো।
আচ্ছা ভাই, ও ভাই, এক চক্কর দিয়াও গে, আমি তাও করে তৈয়ার মোবাইল।
মোবাইলের ভিতরে কিছু বা হইলে না, দিতাম না।
না ভাই, আমি ওখানো থাকমু, আমার কাজ নাই কিচ্ছু, ওখানো আমি থাকমু।
এই নাও ভাই, তোমার মোবাইল অই গেছে।
ওই নাও ভাই, 100 টাকা।
ভাই, 100 টাকা ও কি?
চা পান খাইলি ভাই।
চা পান খাইবার লাগি আমার 100 টাকা দিলাইলো, বাহ, বাহ, বাহ। কাম করলিছে আইজ।
আচ্ছা, ঠিক আছে ভাই, আই গিয়া।
ও ভাই, আমার টেকা।
কি, আমি তোমার টেকা দিছি না নি? আমি যে তোমার টেকা দিয়া গেলাম, হ্যাঁ?
তুমি আমার কানো টেকা দিলায়? কানো দিলায়? এগু তো আমার চা পান খাইবার লাগি টেকা দিলায় তুমি।
ওগু দিলাম তো। তুমি হুরুমুরু জিনিস এগু লাগাইয়া তুমি করায় নি 1000 টেকা। এগু তো আমি দেখছি না, আমি ওবায়দি গেছি না। আমি জানি তুমি যেন ওটা করো। আমি এগুর দাম 1 টেকা, 2 টেকা, 3 টেকা, 10 টেকা অইবো, এর চেয়ে বেশি না। আমি তোমারে 100 টেকা দিলাম। তুমি হুরুমুরু জিনিস এগু লাগাইয়া করায় তোমারে 1000 টেকা দিতাম। 100 টেকা দিলাম তোমার, এরপরে বন্যা নি, হ্যাঁ?
তোমার কথা আমি হুরুমুরু জিনিস এগু লাগাইছি, ওর তুমি আমার কম দিতে। তোমার কথা আমি ফাত্তর এগু লাগাইতাম, তুমি কিতা আমার 2000 টেকা দিলাইলা নিও নয়?
আমরা অইলাম কি গাঁওর ভাই ব্রাদার, ঠিক আছে? আমরার গেছে ওলা চলবো। আর একদিন ইলা করিও না।
আপনারার ভিডিওটা কেমন লাগছে? ভালা লাগলে অবশ্যই like, share, comment করবা। আর আপনারার মোবাইলো যদি কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেম লইয়া আইতে পারবা। আর কারণ অইলো গিয়া অ্যাকচুয়ালি মানে মোবাইলো এমন লাখান কিছু নাই যে মানে আমার ই ভিডিওর মাঝে যে ক্যারেক্টার দেখছো মোবাইল থাকি কিছু খুলিয়া রাখা অই যায় গিয়া, কিন্তু এরকম কিছু নাই। যেমন ধরো এক মোবাইলর পার্টস অন্য মোবাইলো বইতে অইলে বহুত মানে ক্লেম করে করে বুয়াইতে লাগে, এর বাদে এটা মানে সেম আর সেট পাওয়া অই যাইব মুশকিল। এর লাগি আপনারা যে কোনো জায়গাত রিপেয়ারিং দিতে সময় বিশ্বাসযোগ্য জায়গাত দিবা, কোনো প্রবলেম অইতো না। এর বাদে গিয়া ফাইলা আর এক মোবাইল থাকি আরক মোবাইলর পার্টস নেবা খুব ইম্পসিবল, তো সুজা নাই জিনিসটা আর কি। আর আপনারা ভিডিওটা কেমন লাগছে, ভালা লাগলে অবশ্যই like, share, comment করবা।
দোকানের নাম কইলা না?
আর দোকানের নাম অইলো গিয়া ফোনফিক্স জোন, খারিছড়া বাজারের ভিতরে। এনি টাইম আইতে পারবা, এনি প্রবলেম আইতে পারবা মোবাইলো। আর পেজের নাম অইলো জিয়াবুল হক।